যারা ভাবেন ছেলে মানুষের জীবন সহজের, আসলে সহজের না, ব্যাচেলর লাইফ অনেক কষ্টের। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখন ডাল ভর্তা হবে। এই তো আমার পেঁয়াজ টেয়াজ কাইটা চোখ দিয়ে আমার পানি পড়ে যাচ্ছে, এই তো অবস্থা।
আসসালামু আলাইকুম, what's up guys, it's me Sohanur Rahman and welcome to my new another blog. So বসেছিলাম, ভাবলাম যে নতুন একটা ব্লগ বানিয়ে ফেলি, বাসায় যা করছি তাই নিয়ে। তো মেবি ভাত ছিল, বাট কোনো তরকারি ছিল না, ভাবলাম যে একটু ডাল ভর্তা করি। আসলে দেখেন ছেলে মানুষের জীবন কত কষ্টের, বাসায় বসে বসে কি করতেছে।
আমার তো চোখ মুখ নাক দিয়ে সকল দিক দিয়ে পানি পড়ে যাচ্ছে। এটি জীবন জীবন জীবন। কত সুখের জীবন। ভাবেন না জানি সোহান ভাই কত আরামে থাকে, আরাম দেখেন আরাম।
আর এই পেঁয়াজ কাটাটা এতটা যে কষ্টের আর এত যে ঝামেলা, চোখ মুখ সকল দিক দিয়ে পানি পড়ে যাচ্ছে।
এই যে, এই যে, এই যে, এই যে। হ্যাঁ পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখছেন এই গরমের মধ্যে ফেসের কি অবস্থা হয়ে গেছে এই ডাল ভর্তা করতে এসে।
প্রথমে অনেক গরম ছিল, গরমের জন্য আমি এইভাবে মাখতে পারি নাই। যাই হোক, এবার শালার ভর্তা রেডি। আসেন, কেমন আছে? খান।